তারেক রহমান সাহেব, আপনার দল জাতীয় পার্টি বা মুসলিম লীগের মতো হারাইয়া যাবে।
বিএনপির ফাঁদে বিএনপি নিজেরা ধরা পড়লো, বিএনপির ফাঁদে বিএনপি আটকা পড়লো।
সময়টা আসলেই খারাপ যাচ্ছে বিএনপির জন্য। চিনস বেটা বিএনপি চিনস, এইরকম নেতারা কিন্তু বিএনপির বারোটা বাজা দিচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার আওয়ামী লীগের পথে কিন্তু হাঁটছে বিএনপিও, যার ফলে কিন্তু আলোচনা সমালোচনার কমতি নেই সারা দেশ জুড়ে বিএনপি কে নিয়ে। সকলে কিন্তু বলাবলি করছেন আওয়ামী লীগের মতো অবস্থা হবে বিএনপিরও, যার অন্যতম কারণ কিন্তু বিএনপির বেশ কিছু বিতর্কিত নেতাকর্মী, যারা কিন্তু চাঁদাবাজি এবং কিন্তু লুটতরাজের সাথে তো জড়িত হচ্ছেনই, সঙ্গে কিন্তু জনগণেরও আস্থা হারাচ্ছেন, যার ফলে আসন্ন নির্বাচনে কিন্তু বিএনপির ভরাডুবির সম্ভাবনা রয়েছে। দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে কিন্তু আপনারা সেটা বুঝতে পেরেছেন এবং আরো বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কোন বিষয়টিকে ইঙ্গিত করে। তাই আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাবো দর্শক, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আজকের নিউজের একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। এই পর্যায়ে আপনাদেরকে দুটি গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ দেখাবো, যেগুলো দেখলে কিন্তু আপনি অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন।
আপনার দুই তিনটা লেয়ার আপনি চেঞ্জ করেন, ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ার আপনি চেঞ্জ করেন আশেপাশে থেকে। তারেক রহমান সাহেব, আপনার দল জাতীয় পার্টি বা মুসলিম লীগের মতো হারাইয়া যাবে। তারেক রহমান সাহেব, আপনি একটা চুটকি শুনেছেন যে হুজুরেরা, টুইরা মুন্সিরা শীতকালের ওয়াজ গরমকালে করে? আপনি শুনেছেন কখনো তারেক রহমান সাহেব যে শীতকালের যে ওয়াজ ওই ওয়াজ গরমকালে করে আর গরমকালের ওয়াজ শীতকালে করে? এটা শুনছেন আপনি কখনো? গত সতেরো বছরে আপনার দল নিষ্পেষিত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, আপনি যদি জেমস উইলফোর্ড গার্নার তার রাজনৈতিক রাষ্ট্র বিজ্ঞানের সংজ্ঞা শুনেন, কনফুসিয়াসের রাষ্ট্রযন্ত্র মেরামতের বই পড়েন, অ্যারিস্টটলের রাষ্ট্রযন্ত্র মেরামতের বই পড়েন, তারা একটা কথা বলেছে। কি বলছে তারেক রহমান সাহেব আপনি জানেন? আপনাকে আমি বলি, যখন ক্ষমতায় থাকবে তখন রিফর্ম এক্সিকিউট করো, প্রস্তাব করো, এক্সিকিউট করো, কারণ তুমি তখন সিস্টেম চালাচ্ছ। আপনাকে কেউ এটা শিখায় নাই? আপনার এই স্টেটমেন্টের সময় আপনার চারপাশে যে কতগুলা কুত্তা বসে আছে তাই লাগিয়ে কেউ বটতলার উকিল, কেউ নিমতলার উকিল, কেউ টাট্টিখানার উকিল, এরা কেউ কেউ বলে নাই? আপনারা তিনবার গভর্নমেন্টে ছিলেন, তখন কেন রিফর্ম করেন নাই? আর যখন আপনার কোমর ভাঙ্গা দিচ্ছে, যখন আপনি ক্ষমতায় নাই, যখন আপনার নেতা কর্মীরা ধান খেতে পাট খেতে ঘুমায় আপনার মা হাজতে আর ভারতীয় দালাল ফখরুল হাজতে, তখন আপনি রিফর্মের প্রস্তাব দেন কেন? যেখানে জনগণের ভোটাধিকার আপনি আদায় করতে পারেন না, তখন আপনি রিফর্মের প্রস্তাব দিচ্ছেন কেন? তাহলে কি শীতকালের ওয়াজ গরমকালে করা হয় নাই? তারেক রহমান সাহেব, are you real? Are you within your right mind?
তারেক রহমান সাহেব, you are not my enemy. I have tons of respect for you. I love you as a brother. কিন্তু আপনি কি প্র্যাকটিক্যাল না, নাকি ইমপ্র্যাকটিক্যাল? নাকি আপনার হাতে কেউ একটা কাগজ ধরায় বলেন যেটা পড়েন? তারেক রহমান সাহেব, আপনি বলেছেন, আপনি রিফর্মের কথা বলেছেন। কখন আপনি রিফর্মের কথা বলেছেন? যেখানে আপনি জনগণের ভোটাধিকার আদায় করতে পারেন না, আপনার মায়ের চিকিৎসার জন্য হাজত থেকে বের করতে পারেন না, একটা আন্দোলন তৈরি করতে পারেন না, তখন আপনি রিফর্মের প্রস্তাব দিচ্ছেন, এর ভ্যালু কি? আপনি যখন সরকারে ছিলেন, আপনার মা যখন প্রধানমন্ত্রী ছিল, তখন আপনি রিফর্ম করেন না কেন? কেন করেন না? আজকে এখন বলছেন রিফর্ম করতে গিয়ে আপনি তখন এই করেছেন সেই করেছেন, এটা কি লজিক্যাল তারেক রহমান সাহেব? আপনি এই মুহূর্তে বিএনপি কে ভারতীয় জাতীয় পার্টি জনতা পার্টি করছে, আপনার দলের নেতা কর্মীরা হাসিনার ডায়লগ দিচ্ছে, আপনার দলের নেতা কর্মীরা আওয়ামী লীগকে পুনর আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্র বানাইছে, আর আপনি এখন বলছেন যে আপনি রিফর্ম প্রপোজ করছেন, ওয়াই আপনার দলের নেতা কর্মীরা পাট খেতে ধান খেতে ঘুমাইছে, আপনি মির্জা ফখরুলের জন্য উদারতা দেখাইতেছেন। আপনি মির্জা ফখরুলের কথা শুনছেন? ইদানিং সে হাসিনার ডায়লগ দেয়, ইদানিং সে হাসিনার ডায়লগ দেয়, ধর্ম যার যার উৎসব সবার। এবং আপনি যেই মহাসচিব, যেই বেটা আপনার বাবাকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপ্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই মির্জা ফখরুল নামের কুলাঙ্গার, এই যোগী মির্জা ফখরুল, মিথ্যাচারিতা আপনার বাবার সম্পর্কে, মিস ইনফরমেশন আপনার বাবা সম্পর্কে, মিসকোটেশন আপনার বাবা সম্পর্কে, অবিচার আপনার বাবা সম্পর্কে। আর আপনি বলছেন আপনার মহাসচিব তখন হাজতে ছিল, এই কুত্তার বাচ্চারা তখন গুলি করে মারা উচিত ছিল। হাসিনা অনেক উপকার করতো, এই কুত্তার বাচ্চাকে যদি গুলি করে মেরে ফেলতো। আর আপনি তখন রিফর্মের প্রস্তাব নিচ্ছেন কি কইরা? তারেক রহমান সাহেব, change your route, change your adviser, change your policy. আপনি ধরা পড়ে যাচ্ছেন, আপনি চারিদিকে ধরা পড়ে যাইতেছেন। আমেরিকায় কতগুলো রিক্সাওয়ালা রাখছেন, এই রিক্সাওয়ালারা এখনো চাষিঙ্গারা নিয়ে ব্যস্ত, এদেরকে আপনি কেন্দ্রীয় কমিটির সদস্য বানাইছেন। আপনার কাছে যে কি বইলা সেল করে আমি জানি না তারেক রহমান সাহেব। এই অযোগ্য, অথর্ব, অদূরদর্শী শুয়োর, এদেরকে আপনি কেন্দ্রীয় কমিটির সদস্য বানান।
বটতলার কতগুলো বাল, ছাল, গরু, ছাগল, ছাল নাই, পাঁচ আট ছাল নাই এমন কতগুলো কুত্তা, গরু, ছাগল, বলদ, এদেরকে আপনি কেন্দ্রীয় কমিটির দায়িত্ব দেন, সদস্য বানান। আর চারপাশে বসায় রাখছেন কতগুলো খুনি, দুই পয়সার বাউছল, ভুয়া কতগুলো লোকজন। আরে ভাই, আপনার যদি চোর ডাকাত দরকার, বিশ্ব ডাকাতকে আপনার পাশে বসায় রাখেন, শেষা রাখেন কেন? আর আপনার কথাবার্তা, আপনার আমি বলছি আপনার স্পিচ রাইটার ভালো না, আমি ওরে চেঞ্জ করার কথা বলছি, সেই কবে থেকে আপনারা বলছি আপনার স্পিচ রাইটার ভালো না। আপনি কি কানে শোনেন না? নাকি আপনি কানে শুনেন না, চিমটি দেওয়া কেউ চিমটি দেওয়ার জন্য হায়ার করে রাখছেন যে হাসির সাবজেক্ট আসলে আপনাদের জন্য চিমটি দেয়, পরে আপনি চিমটি দিতে ভুলে গেছে, সবার হাসি যখন শেষ হয় তখন আপনার চিমটি দেয়, আপনি তখন হা হা করে হাসা উঠেন। আপনার মাথা কথা ঠিক আছে? আপনি রিফর্মের যে কথাটা বলছেন, আপনাকে কেউ বলে নাই যে যেখানে বালুর ট্রাক আপনি সরাইতে পারেন না, মায়ের চিকিৎসা আপনি করাইতে পারেন না, আপনি কিসের উদাহরণ দিতেছেন? তারেক রহমান সাহেব, reform your inner cycle circle, change your inner circle. আপনার দুই তিনটা লেয়ার আপনি চেঞ্জ করেন, ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ার আপনি চেঞ্জ করেন আশেপাশে থেকে। তারেক রহমান সাহেব, আপনার দল জাতীয় পার্টি বা মুসলিম লীগের মতো হারাইয়া যাবে। ভারতের প্ল্যান হচ্ছে জিয়াউর রহমানের নামকে ইতিহাস থেকে মুছে ফেলা। তারা এই কাজটা সূক্ষ্মভাবে করে যাচ্ছে এবং আপনি তাদের পাতা ফাঁদে আপনি পা দিচ্ছেন।
দর্শক শ্রোতা, প্রথম ভিডিও ক্লিপটি দেখার পর আপনার কি মনে হয়, তারেক রহমান কি নিজেই ভুল করছেন এই মুহূর্তে? তবে কেন তিনি দেশে এসে এসবের দায়িত্ব নিচ্ছেন না? দর্শক, এবার চলুন দেখে আসি বাকি ভিডিও ক্লিপটি।
বিএনপি এবার বিএনপি ফাঁদে পড়েছে। কিভাবে? বিএনপি একটা সময় ঐকমত্য কমিশনকে একদম একদম ডিনাই করতো যে কিসের ঐকমত্য কমিশন, এগুলোকে আমরা ভ্যালুই দিব না, দেয়নি। কিন্তু প্রফেসর ইউনূস যখন গুছিয়ে টুছিয়ে মোটামুটি লাইনে আনেন তখন ভ্যালু দিতে বাধ্য হয়েছে। তারপর প্রফেসর ইউনূস ডেকেছেন, ভ্যালু দেয় না। এরপরে চিঠি দিয়েছেন, মতামত সুপারিশমালা উপর মতামত দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, টিক চিহ্ন দিতে বলেছেন, দিবে না, সময় নিয়েছে, এক মাস নষ্ট করেছে। এর মানে বিএনপির প্রথমে কৌশল ছিল ঐকমত্য কমিশনকে এগুলোকে আমরা চিনি না, এগুলোকে ভ্যালু দিব না, এগুলোকে ইগনোর করবো, ওভারলুক করবো। এভাবে ডক্টর ইউনূসকে চাপ দিয়ে ঐকমত্য কমিশন এগুলো বাদ, চাপ দিয়ে নির্বাচন আদায় করবো। কিন্তু পরে দেখলো যে না, লাভ নেই, ঐকমত্য কমিশন ছাড়া নির্বাচন হবে না। পরে ঐকমত্য কমিশনের সাথে বিএনপি কোঅপারেট শুরু করেছে, কিন্তু এর মধ্যে সময় নষ্ট করে ফেলেছে। এখন দিন শেষে কি হলো? এখন ঐকমত্য কমিশনকে প্রথমে ভ্যালু না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে তারপরে ভ্যালু দিতে বাধ্য হয়েছে। তারপর ঐকমত্য কমিশনের ভিতরে যে আবার নাটক করছে বিএনপি, বের হয়ে বলছে, মানে নেগেটিভ কথা বলছে, আমরা এটা রাজি না, ওইটা রাজি না, আমরা অসন্তুষ্ট, আমরা খুশি না, নানান কথা। মানে একটা মজার উদাহরণ, আমার এক ওস্তাদ এই উদাহরণটা দিয়েছে বিএনপির ক্ষেত্রে, যে পরীক্ষার হলে ঢুকে পরীক্ষা দিতে অনেকে বের হয়ে বলে না যে পরীক্ষা কেমন হয়েছে, প্রশ্ন ভালো হয়নি, বুঝতে পারছেন? তো বিএনপির অবস্থা হচ্ছে ঐকমত্য কমিশন থেকে বের হয়ে বলে যে প্রশ্ন ভালো হয়নি।
প্রশ্ন ভালো হয় না, এর অর্থ কি বুঝেন? যে প্রশ্ন ভালো হয়নি, মন খারাপ, মুখে হাসি নাই, আমরা খুশি না, প্রশ্ন ভালো হয়নি, এই হচ্ছে অবস্থা। তো এখন বিএনপি দ্বিতীয় কৌশল, প্রথমে ঐক্যমত কমিশনকে দাম দিবে না, কিন্তু দিতে বাধ্য হলো। তারপরে যে ঐক্যমত কমিশনে যাতে ঐক্যমত না হয় এই জন্য নাটক করবে, এই জন্য নানান নাটক ছলচাতুরি করেছে। কিন্তু এখন খবর বের হলো কি, যে এই যে বিএনপির নাটক ছলচাতুরি, ঐক্যমত কমিশনের যে অনৈক্য, এ কারণে নির্বাচন টাইমলি হবে না। এখন মজা বুঝুন, তাহলে কি দাঁড়ালো? বিএনপির ফাঁদে বিএনপি নিজেরা ধরা পড়লো, বিএনপির ফাঁদে বিএনপি আটকা পড়লো। চমৎকার। ঐক্যমত কমিশনের প্রস্তাবনায় প্রস্তাবনার অনৈক্যে পিছিয়ে যেতে পারে নির্বাচন। দেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে চলমান মতপার্থক্য, অবিশ্বাস ও সংঘাতের আবহকে একটি কার্যকর সমঝোতার রূপ দিতে চলতি বছরের বারো ফেব্রুয়ারি গঠিত জাতীয় ঐক্যমত কমিশন। নির্বাচন পদ্ধতি ও সংবিধান সংস্কার নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবনার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল কিছু বিষয়ে একমত হলেও অনেক গুরুত্বপূর্ণ ইস্যুতে এখনো মতভেদ রয়ে গেছে। তো এই যে মতভেদ, এর মানে সংস্কারের বিভিন্ন বিষয়ে মতভেদ বাদ দিলাম, আগে স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় নির্বাচন, এই প্রশ্নই তো দ্বিমত। এই দ্বিমতের কারণে নির্বাচন একটাও হবে না, দেরি আছে, আগে একমত হন তারপর। তো বিএনপি কিছুটা বিএনপির কানে পানি গিয়েছে, এই জন্য এখন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছে। এর আগে হুমকি ধামকি দিত সরকারকে যে না, এটা নিকষ নির্বাচন দিতে হবে, কে কি বললো ডাজন্ট ম্যাটার। এখন দেখছে যে না, এতে লাভ নেই। পরে মির্জা ফখরুল বলেছেন যে না, এটা রোডম্যাপ সমস্যার সমাধান, আলোচনা ভিত্তিতে হবে। এখন এই ল্যাজ ধরা কমিটির বৈঠক করছে একের পর এক, কনভিন্স করার চেষ্টা করছে সব দলকে যাতে আমরা একটা রোডম্যাপের বিষয়ে আমরা আগে রাজি, কারণ আমরা রাজনৈতিক দলগুলো রাজি না হলে আর ডক্টর ইউনূস সরকারের কিছু করার নেই। বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পরের অবস্থান স্পষ্ট ফারাক থাকায় সংশয় তৈরি হয়েছে কমিশনের কার্যকারিতা ও সম্ভাব্য নির্বাচন রূপরেখা নিয়েও। আগামী নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে ছয়টি খাতে গঠিত সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ চালিয়ে যাচ্ছে জাতীয় কমিশন। এই জুলাই সনদ যত দেরি করবে, আর এটা তো বিএনপি একসময় জুলাই সনদ ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারপরে চোদ্দ ঘাটে সতেরো ঘাটের পানি খেয়ে জুলাই সনদ এখন রাজি হচ্ছে না, রাজি হবে, কিন্তু যত দেরি করবেন তত আপনাদের অবস্থা খারাপ হবে। এই যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন ঠেকিয়ে দেয়, রেজিস্ট্রার বাসভবনের সামনে ককটেল মেরে বিএনপি, ছাত্র সংসদ নির্বাচন হতে দেয় না নাশকতা করে, মানে এই যে বিএনপির নাটক, নির্বাচন ঠেকানো, একদিকে নির্বাচন ঠেকাতে চাইবে স্থানীয় সরকার নির্বাচন, অ্যালামনাই ছাত্র সংসদ ঠেকাও, বিভিন্ন পেশাজীবী নির্বাচন ঠেকাও, কারণ সেখানে হারবে, আর এদিকে জাতীয় নির্বাচন চাইবে, এই দ্বিমুখী নীতি দিয়ে কাজ হবে না। আবার ঐক্যমত্য কমিশনে এই হুমকি দামকি দিয়ে কাজ হবে না, কোনো লাভ নেই। আবার বিএনপির অনেক আত্মবিশ্বাস ছিল যে না, নির্বাচন কমিশন তো তাদের পকেট কমিশন, নির্বাচন কমিশন ভেবেছিল যে আমরা অনেক কিছু, হাসিনার লেগেসি মেনটেন করা শুরু করেছে, সংস্কার কমিশনের অনেক সুপারিশমালার সাথে রাজি নয়, ফেসিস্টদের সুযোগ দিতে বিএনপির প্রেসক্রিপশনে নির্বাচন কমিশন প্রস্তুত ছিল, কিন্তু কি দেখা যায় যে নির্বাচন কমিশন নিজেরাই এখন জনরোষ। অতএব এই নির্বাচন কমিশনের উপরে তো জনগণ আস্থা নেই, অতএব নির্বাচন কমিশন প্রশ্ন তো নির্বাচনের দিন তারিখ নিয়ে ঝামেলা বসতে পারে। অতএব বিএনপি ফাঁদে বিএনপি ধরা পড়েছে, আটকা পড়েছে।
আগামী জাতীয় সনদ তৈরি করতে সবার মিলিত প্রচেষ্টা অত্যন্ত জরুরি। এই সনদের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা হস্তান্তরের স্থায়ী প্রক্রিয়া চালু হবে, যার মাধ্যমে সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে। এই জায়গাটা বিএনপি চালাকি করতে গেছিল না, লেট করেছে, এখন মজা করছে। এ বিষয়ে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ আহ জাতীয় ঐক্যমত কমিশনের একটা বৈঠকের পর বলেন, গত তেপ্পান্ন বছরের মানুষের মধ্যে গণতান্ত্রিক আশা জন্মেছে, এখন এসেছে সময় এসেছে সেই আশা বাস্তবে পরিণত করার। এই উদ্যোগের মাধ্যমে আমরা সবাই মিলে একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ তৈরি করতে পারবো। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার ইস্যুতে থাকা মতভেদগুলো দূর করা বা ন্যূনতম একটি সমঝোতা পৌঁছানো কঠিন হলেও অসম্ভব নয়। তাই সমঝোতায় পৌঁছাতে না পারলে নির্বাচন অনুষ্ঠান বিলম্বিত হতে পারে, যা গণতন্ত্রকে হুমকির মুখে ফেলবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। জাতীয় ঐক্যমত কমিশন নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহরাব হোসেন। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে এই উদ্যোগ প্রশংসনীয়। পৃথিবীর বহু দেশে নজির রয়েছে, কিন্তু এই জায়গাটায় বিএনপি গড়িমসি করেছিল, যার ফলে সর্বশেষ আরো নানান বিষয় এখানে আছে এই রিপোর্টে। আমি যদি মৌলিক, যেমন এই পিআর সিস্টেম নিয়েও কিন্তু বড় ইখতিলাফ, মানে এমনকি নির্বাচন কোন পদ্ধতিতে, তত্ত্বাবধায়ক সরকার অধীনে না অন্তর্বর্তী সরকারের অধীনে, এই প্রশ্নগুলো কিন্তু সলভ না। সংবিধান প্রশ্ন আগে ঠিক করার আগে তো নির্বাচন হতে পারে না, কারণ সংবিধানে তো তত্ত্বাবধায়ক সরকার নেই, অন্তর্বর্তীকালীন সরকারও নেই, নানা প্রশ্ন আছে। এমন নির্বাচনে দেরি আছে, এটা স্পষ্টত বোঝা যায়। আহ তো এখানে ঐক্যমত কমিশনের এমন একটি সহনশীল আলোচনা ভিত্তিক রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা যেটা উচিত, যা এই মুহূর্তে যে এই মুহূর্তে আগে যে কোনো সময়ের চেয়ে বেশি প্রয়োজন। সবদার সংস্কারের মৌলিক বিষয়গুলোতে ঐক্যমত না পৌঁছালে যেমন নির্বাচন পিছিয়ে পড়ার আশঙ্কা রয়েছে, তেমনি থেকে যায় ফেসিবাদের ফিরে আসার আশঙ্কা। এবং নির্বাচন এই ঐক্যমত না হলে সেই আগের অবস্থা। তো বিএনপি তো চায় ঐক্যমত্য ঠেকিয়ে দিয়ে তারা দ্রুত ক্ষমতায় আসতে, কিন্তু মজার বিষয় হচ্ছে নির্বাচন না হলে ক্ষমতা আসবে কিভাবে? তো ঐক্যমত কমিশন অনেকের কারণে তো নির্বাচনই হচ্ছে না। তো এই ঐক্যমত কমিশন নিয়ে চালাকি বিএনপি করতে গেছিল।
সম্মানিত দর্শক শ্রোতা, বিএনপির এই অবস্থানগুলো দেখে আপনার কি মনে হয়, আসন্ন নির্বাচনে কি বিএনপি বড় ভরাডুবি হবে? হতেও পারে, কারণ এই বিতর্কিত নেতাকর্মীরা কিন্তু ধীরে ধীরে দলটিকে ধ্বংস করে দিচ্ছে। তাই এই মুহূর্তে তারেক রহমান দেশে ফিরে কিন্তু এগুলোর দায়িত্ব নেওয়া উচিত এবং দলকে সুন্দরভাবে গোছানো উচিত। তবে কিন্তু বিএনপি আসন্ন নির্বাচনে ভালো একটা ফলাফল করার সম্ভাবনা থাকবে, অন্যথায় কিন্তু আওয়ামী লীগের মতোই কিন্তু বিএনপির সেম অবস্থাই হবে। দর্শক, শেষ করবো তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।